রাত দুপুরে মাথায় হাত দেওয়ার কারণটা কি তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এখন ঘড়ি কাটায় বাজে রাত 10টা। আমরা শোকেস থেকে সমস্ত জামা কাপড় বার করেছিলাম, শুধু শোকেস থেকে না, আলনা থেকেও। এই রাত্রিবেলায় আমরা গোছাবো ভেবেছিলাম, দিনের বেলা অতটা টাইম পাওয়া যায় না, সেই জন্য। দেখো ঘরের মধ্যে সমস্ত কিছু লণ্ডভণ্ড, গুছানোর জন্য সমস্ত কিছু বার করা হয়েছিল, সেটার জন্যই এত রাত দুপুরবেলায় মাথায় হাত, কী করে যে গোছাবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। আর তার মধ্যে দেখো আমার চোখের পাতায় কী একটা হয়েছে, কী করে এটা সারবে সেটাই ভাবছি। ভেবে আর লাভ নেই, বার করা হয়েছে যতক্ষণ সমস্ত কিছু গোছাতেই হবে। প্রথমে আলনার জিনিসপত্র গোছানো হলো, তারপরে মিসকেটের সমস্ত কিছু গোছাচ্ছিলো মা, কাপ প্লেট সমস্ত কিছু। আর আবার ফার্স্টে শোকেসের জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছিলাম, আর লাস্টে মিসকেট এগুলো গোছাচ্ছিলাম। মা গোছাচ্ছিলো, আমি অতটা গোছাই না, আমি শুধু এটা ওটা এনে এনে দিয়েছিলাম। তাই এই যে মা সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছিলো বাটিগুলো। তারপরে এখানে ছিল কি, এগুলো প্লেট থোয়া ছিল, প্লেট কাপ এটা ওটা, আর উপরে গ্লাস সেট, কাপের সেট, এটা ওটা। আর এই উপরটায় কিছুই থোয়া ছিল না। তা তারপরে অনেকটাই রাত হয়ে গেছিলো, মা খাওয়ার জন্য ডাকছিলো, আমি কিছু খাবো না বলছিলাম। তা পায়েস ছিল, মা আমাকে পায়েসটা দিল, আর ঠান্ডা ঠান্ডা পায়েসটা ভালোই লাগছিলো খেতে। তা চলো আমি পায়েসটা খেতে থাকি, আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর ভিডিওটা শেয়ার করো। চলো বাই, আজকের মতো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।